আসসালামু আলাইকুম আমার কলিজার প্রবাসী ভাই এবং বোনেরা, এই আল্লাহর বান্দারে চিনেন? গত কয়দিন আগে সোশ্যাল মিডিয়াতে তো একটা ভিডিও ভাইরাল, প্রবাসীদেরকে বাজেভাবে দিছে। তো এই আল্লাহর বান্দার যে শুভাকাঙ্ক্ষীগুলো আছে না, এই লোকের নাম হইল গিয়া আবু সাইদ আল মাহমুদ স্বপন। চারজনের নাম একলাই ব্যবহার করতেছে, যাক আল্লাহ এরে বাঁচায় রাখুক। এখন আমার মূল কথা হইল গিয়ে, আমরা অনলি প্রবাসী, আমাদের হক নিয়ে আমরা কথা বলবো। আমাদের দেশে কি হচ্ছে কি ঘটছে সেগুলোতে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমরা একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আমরা শুধু আমাদের রেমিটেন্স নিয়ে, আমরা আমাদের প্রবাসী নিয়ে কথা বলবো। কি বলেন আমার কলিজার ভাইয়েরা? তো এক ভাই আমাকে ওনার ভিডিওটা পাঠাইছে, বলতেছে আপনারা প্রবাসীরা আসলে মানুষকে সম্মান দিতে জানেন না, এই জন্য আপনারা সম্মান পান না। তার এই কথার পরিপ্রেক্ষিতে এই জন্য আজকে আমার এই ভিডিওটা করতেছি। ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন। আমার কথা হইল কি, যেই আল্লাহর বান্দা তার শুভাকাঙ্ক্ষী এই মানুষটা প্রবাসীদের নিয়ে এত সুন্দর করে কথাগুলো বলছে, আপনারা তাকে কেন সম্মান দেন না, তাকে কেন সাপোর্ট করেন না? তো ওই আমি আল্লাহর বান্দাকে বলতেছি, ভাই একটা কথা সবসময় খেয়াল রাখবেন, আমি প্রথমে আপনাকে ভাত খাওয়াইছি পেট ভইরা, খাওয়ানোর পরে যদি জোতার বাড়ি একটা দেই না, তখন আপনি সারা জীবন ওই ভাত খাওয়ার কথা মনে রাখবেন না, জোতার বাড়ি যেটা দিছি না ওইটার কথাই সারা জীবন মনে রাখবেন। আমার কলিজার ভাইয়েরা, কথা রং না রাইট? কমেন্ট করেন আল্লাহর বান্দারা, কমেন্ট করেন, বুকটা ফাইটা যায় ভাই। আমরা সাধারণত বাংলাদেশের নাগরিক হইয়া এই যে এমপি মহোদয় প্রত্যেকটা ভিডিও, পুরোটা ভিডিও আমি সম্পূর্ণ দেখছি। উনি যখন শুরুটা করছিল প্রবাসীদের নিয়ে, সুন্দরভাবে, এত সুন্দরভাবে মন্তব্যগুলো করছে, এত সুন্দরভাবে কথাগুলো বলছে, প্রত্যেকটা প্রবাসীর মনের কথা বলেছে। তখন তাকে আমরা অন্তর থেকে সিলেক্ট করছিলাম, কিন্তু শেষের দুইটা কথা একেবারে আমাদেরকে রোহিঙ্গা বানায় ফেলাইছে। আপনারা যদি আমার কথায় একমত থাকেন, ভিডিওটা শেয়ার করেন, বাংলাদেশের প্রত্যেকটা সংসদ সদস্যরা বুঝান, জানান, আমরা কিন্তু রোহিঙ্গা না, আমরা বাংলাদেশের একজন নাগরিক। আমাদের নাগরিকত্ব আছে বিধায় আমরা বাংলাদেশের পাসপোর্ট পাইছি, কিন্তু আমরা বৈধ পথে রেমিটেন্স পাঠাবো না বিধায় এই এমপি সাহেব বলেছিল আমাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে কিনা সেটা বিবেচনা করার জন্য এবং পাসপোর্ট নবায়ন করা হবে কিনা সেটাও বিবেচনা করার জন্য। আমি আপনাদেরকে বলতেছি, বাংলাদেশে যত সংসদ সদস্য আছেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় হোক, প্রবাসী মন্ত্রী হোক এবং কি পররাষ্ট্রমন্ত্রী হোক, আপনারা প্রবাসের মাটিতে এসে কখনো খোঁজ খবর নিছেন প্রবাসীরা ঠিক মতন কাজ খুঁজে পাচ্ছে কি না?
তারা কি ভালোভাবে সৌদি আরবের মধ্যে বা প্রবাসের মাটিতে ভালো আছে কি না সেগুলো খবর নিছেন? আপনাদের খবর নাই। শুধু আপনারা আপনাদের সিস্টেমের মধ্যে আপনারা লিস্ট করে রাখছেন এত লক্ষ প্রবাসী প্রবাসের মাটিতে গেছে, রেমিটেন্স কোথায়? কিন্তু আপনারা এখনও জানেন না 28 লক্ষ প্রবাসী সৌদি আরবের মধ্যে, এর মধ্যে 7 থেকে 8 লক্ষ প্রবাসী এখনও বেকার। দালালের প্রতারণার কারণে এই অসহায় মানুষগুলো আজকে মনে করেন যে পথহারা, এদের কাছে থাকার জায়গা নেই, খাবারের জায়গায় খাবার নেই, কফিল নেই, কোম্পানি নেই, এই মানুষগুলো কোথায় যাবে? এগুলো তো বিবেচনা করলেন না, এগুলো যাচাই করলেন না, এগুলো কথা তুলে ধরলেন না। সংসদের মধ্যে শুধু রেমিটেন্স নিয়ে কথা বলা হয়, কিন্তু প্রবাসীরা যে হয়রানি হইতেছে, প্রবাসীরা যে প্রবাসের মাটিতে এসে কাজ খুঁজে পাচ্ছে না, কফিল খুঁজে পাচ্ছে না, কোনো কোনো সময় দেখা যায় যে খাবারের জন্য বাংলাদেশ থেকে টাকা সুদ করে আবার আনা হয়, সুদে টাকা আবার বাংলাদেশ থেকে আইনা এখানে এক মানুষের জীবিকার জন্য খাইয়া বাঁচতে চাইতেছে, সেগুলো খবর আপনারা লন না। এখন আমার সর্বশেষ কথা, I am প্রবাসী, আমরা আমাদের প্রবাসীদের অধিকার চাই, আমরা আমাদের প্রবাসীদের হক চাই, আমরা আমাদের প্রবাসীরা সম্মান চাই। আপনারা যে এয়ারপোর্টের মধ্যে যেইগুলো সমস্যাগুলো করে রাখছেন এগুলোর সমাধান চাই। প্রবাসীরা একটার অধিক দুইটা মোবাইল নিতে পারবে না, এগুলোর সমাধান চাই। প্রবাসীরা 100 গ্রামের উপরে গোল্ড নিতে পারবে না, এগুলোর সমস্যার সমাধান চাই। আপনারা আবারও এই যে এই বাজেটের মধ্যে যে সমস্যাগুলো রাখছেন না, এগুলো আপনারা এখনও সময় আছে, এগুলো বৈশা আপনারা গবেষণা করে এগুলো সমস্যার সমাধান করুন। এই হলো আমাদের প্রবাসীদের দাবি। আমরা একজন বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আমরা বাংলাদেশকে ভালোবাসি, সারা বাংলাদেশের মানুষকে ভালোবাসি। তাই আমরাও চাই আমাদের বাংলাদেশের অর্থনীতি বৃদ্ধি হোক, কিন্তু আমাদের দাবি আগে মানতে হবে। তো আমার কলেজার ভাইয়েরা, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করেন যাতে বাংলাদেশের প্রত্যেকটা সংসদ সদস্য নজরে পড়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আমরা প্রত্যেকটা প্রবাসী যা কিছু করব একসাথে ঐক্যবদ্ধ হয়ে করব ইনশাআল্লাহ। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।